আল্লাহ আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব না তুমি ছাড়া আমার কথা শোনার আমার ডাকে সাড়া দেওয়ার দ্বিতীয় আমার কেউ না তুমি করতে পারো তুমি ক্ষমা করতে পারো সবাকে কত খুশ খাইছে কত সুদ খাইছে আপনার বাপ মদ নাই যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় জায় নামাজটা মিশিয়ে দেন শেষদায় করে চোখের পানি ছেড়ে দেন চোখের পানির চাইতে বড় শক্তিশালী কোন বিষয় পৃথিবীতে নাই জোরে বলেন ঠিক কিনা দুই ফোটা পানি আল্লাহর কাছে সব চাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের গা বে ছড়ে পড়া রক্তের ফোটা আর দুই হচ্ছে অনুতপ্ত বান্দা চোখের পানির ফোটা এই চোখের পানির ফোটার এত দাম অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখ পেয়ে নাকের ডগাবে জমিনে পড়ার আগেই ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এইজন্য আল্লাহর নবী বলতেন কুল্লুতুম খাত্তাউন ওয়া খায়রু আল-খাত্তাইনা আত-তাওয়াবুন তোমরা সবাই গোলা পাপী আর এই পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপী ওই পাপী যেই পাপী পাপ করার পরে তওবা করে আমরা পাপ করি নাই অন্যায় করি নাই কোনো গুনাহ করি নাই এরকম কে কে আছে হাত তুলি তো পাপ হয় না ইকারকে দেখি এরকম কোন আল্লাহর ওলী আছে এখানে আছে আছে আমরা কি শুধু পাপি না পাপীর ঘরের পাপী হ্যাঁ পাপীর ঘরের পাপী আমি পাপি আমার বাবা পাপি আমার দাদা পাপে আমার চোদ্দ গোষ্ঠী পাবি আমরা পাপির ঘরের পাপি চিল্লায় ঠেকে যাবে এই জন্য বিশ্বনবী যখন দোয়া করতেন পড়তেন আল্লাহ আহ ইত ওবনু আব্দি ওয়াবনু আমাদি কিনাসিয়তি বিআদি ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বানদির ঘরের গোলাম আমার মাতার চুলের ছুটি আপনার হাতের মুঠোই আপনি টানে টান দিলে আমি ডানে যাই আবার বাম দিকে টান দিলে আমি बाएं যাই ঠিক কি না পাপ নাই এরকম কেউ নাই সবাই আমরা ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি আল্লাহর হাবিব বলেন এই পাপকারীদের মধ্যে শ্রেষ্ঠ পাপি হচ্ছে ওই পাপি যে পাপি পাপ করার পর করে তো করে আওয়াজ করে পড়েন সুবাহান এজন্য ভুল হতে পারে লক্ষীপুরের যুবক ভাইরা নামাজ ছেড়ে দিয়েছ আব্বা মারে গালি দিয়েছ নেকেট ভিডিও দেখেছ তোমার বাপ তোমার বোন